জয় মা তারা। নমস্কার বন্ধুরা, আমি Jyotishi Goutam Kumar. আজকের আলোচনার মূল বিষয় বৃশ্চিক রাশি মে মাস 2025 মাসিক রাশিফল। অর্থাৎ আপনি যদি বৃশ্চিক রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, মে মাসে আপনার ভাগ্যে কি অপেক্ষা করছে, ভালো না মন্দ, এই দুটো বিষয় আমি আপনাদের কাছে বিস্তারিতভাবে আলোচনা করব। কিন্তু ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, কেননা এই ভিডিওর মধ্যে আমি আপনাদের ব্যবসার ক্ষেত্রে বলবো, চাকরির বিষয়ে বলবো, সন্তানের বিষয়ে বলবো, সন্তানের বিদ্যার বিষয়ে বলবো, স্বামী স্ত্রীর বিষয়ে বলবো, প্রেম ভালোবাসার বিষয়ে বলবো, এমনকি হঠাৎ অর্থ প্রাপ্তি রয়েছে সেই বিষয়টাও বলবো। তাছাড়া মেন মেন টপিকগুলো আমি আপনাদের কাছে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই আপনাদের কাছে অনুরোধ রইল এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার। তাহলে বন্ধুরা আসুন দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। কিন্তু ভিডিওটি শুরু করার আগে আমরা প্রথমে একটু বৃশ্চিক রাশির সাপেক্ষে 1 মে সকাল 6টায় এই 9টি গ্রহ কে কোথায় অবস্থান করছে, কোন রাশিতে অবস্থান করছে, এই বিষয়গুলো আমাদের প্রথম জানতে হবে। কেননা যেহেতু মাসিক রাশিফল বলা হচ্ছে, তাই মাসিক রাশিফলে এই 9টি গ্রহকে বিচার এবং বিশ্লেষণ করেই কিন্তু আমরা আপনাদের কাছে ভালো অথবা মন্দ দুটো বিষয় আলোচনা আমরা করে থাকি। আপনি যদি বৃশ্চিক রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, 1 মে সকাল 6টায় আপনার রাশির ষষ্ঠ ঘরে অবস্থান করছে সূর্য। সূর্য শুভ অবস্থায় রয়েছে ষষ্ঠ ঘরে, অর্থাৎ চাকরি ক্ষেত্রে আপনার পদ উন্নতি রয়েছে, নতুন চাকরি পেতে পারেন। সেই চাকরি সরকারি হতে পারে, বেসরকারি হতে পারে, ব্যক্তি বিশেষে যারা চাকরি করছেন অফিসে সমস্যা থাকলে মিটে যাবে। কেন মিটে যাবে? সূর্যদেবকে মানা হয় এই 9টি গ্রহ রাজা এবং সূর্যদেব কর্মের দেবতা, সম্মানের দেবতা, সন্তানের দেবতা, সম্পত্তির দেবতা সূর্যদেব। তার পাশাপাশি শত্রু দমনের দেবতা সূর্যদেব। তাই এক কথাতে বলা যেতে পারে ষষ্ঠ ঘরে সূর্যদেব থাকাকালীন আপনার নানা জায়গার থেকে কাজের অফার পাবেন। যেই কাজগুলো আপনি অনেক দিন ধরে খুঁজেছিলেন সেই কাজ কিন্তু আপনি ফিরে পেতে চলেছেন। আপনার রাশির সপ্তম ঘরে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতিকে মানা হয় 9টি গ্রহের মধ্যে গুরুগ্রহ, অর্থাৎ দেবগুরু বৃহস্পতি কৃপা আশীর্বাদে আপনারা এই সময় চলাকালীন আপনাদের কিন্তু সর্বক্ষেত্রে উন্নতি রয়েছে, সর্বক্ষেত্রে সফলতা রয়েছে। কেননা সপ্তম ঘরকে মানা হয় সাংসারিক জীবনের সুখ শান্তির ঘর, ব্যবসার ঘর, প্রেম ভালোবাসার ঘর সপ্তম ঘর, এবং সন্তান শিক্ষা সপ্তম ঘর থেকেই আমরা পেয়ে থাকি। তাই বিশেষ করে সপ্তম ঘরে দেবগুরু বৃহস্পতি থাকাকালীন আপনাদের জীবনে একাধিক জায়গার থেকে প্রাপ্তি রয়েছে। স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি থাকলে মিটে যাবে। বর্তমান সময় যারা প্রেম ভালোবাসার মধ্যে যুক্ত রয়েছেন তাদের সময়টা কিন্তু অনুকূলে রয়েছে। তাছাড়া সন্তান নিয়ে আপনার গর্ববোধ হবে। ব্যবসা ক্ষেত্রে কিন্তু আপনার যোগাযোগ মাধ্যমটা বাড়তে চলেছে। হয়তো আপনি ব্যবসা করছেন, ব্যবসা ভালো চলছে না, কিংবা প্রচুর টাকা ঋণগ্রস্ত হয়েছেন, আপনার ঋণ শোধ করার মানসিকতা রয়েছে কিন্তু টাকা আপনি জোগাড় করতে পারছেন না। এই সময় চলাকালীন যে কোনো জায়গার থেকে আপনি ঋণ শোধ করার অর্থ পেতে পারেন। তাছাড়া আপনি যদি ফটকা বিজনেসে যুক্ত থাকেন, এই সময়টা কিন্তু আপনার শুভ সময়, কারণ দেবগুরু বৃহস্পতির কৃপা আশীর্বাদে আপনার স্বপ্নগুলো পূর্ণ হতে চলেছে। এবং আপনি যদি ব্যবসা করবেন, হয়তো আপনি সিদ্ধান্ত নিতে পারছেন না, এই সময় চলাকালীন কিন্তু আপনি ব্যবসা শুরু করতে পারেন। অর্থাৎ মে মাসটি উন্নতি করার সেরা সময় আপনাদের জন্য, কেননা একাধিক গ্রহরা শুভ অবস্থায় রয়েছে। এই শুভত্বগুলো আপনারা পেতে চলেছেন। আপনার রাশির চতুর্থ ঘরে রয়েছে চন্দ্রদেব। চন্দ্রদেবের কৃপা আশীর্বাদে আপনারা এই সময়টা কিন্তু মা বা বাবার পুরো সাপোর্ট পেতে চলেছেন। হয়তো আপনার বাবা কিংবা আপনার মা আপনাকে সাপোর্ট করছেও না, কিংবা আপনার মধ্যে মায়ের সঙ্গে বা বাবার সঙ্গে মিলছেও না। এই সময় চলাকালীন কিন্তু আপনার বাবা বা আপনার মা আপনাকে সাপোর্ট করবে, যে কোনো কাজে সাপোর্ট করতে চলেছে। আপনার রাশির নবম ঘরে অবস্থান করছে আপনার রাশির অধিপতি গ্রহ মঙ্গল, অর্থাৎ ভাগ্যস্থানে অবস্থান করছে আপনার রাশির অধিপতি গ্রহ মঙ্গল। এক কথাতে বলা যেতে পারে মে মাসে যে কোনো দিন, যে কোনো সময়, যে কোনো মুহূর্তে আপনার দুর্ভাগ্যকে নাশ করে সৌভাগ্যবান হতে চলেছেন মঙ্গলদেবের কৃপায়। কেননা মঙ্গলদেবকে মানা হয় সেনাপতি গ্রহ, যোদ্ধা গ্রহ, সাহসী গ্রহ, জমি জায়গায় কারক গ্রহ। তাছাড়া বিশেষ করে 2025 সালটা কিন্তু মঙ্গলদেবের বছর, অর্থাৎ বর্ষপতি গ্রহ মঙ্গল। মঙ্গলদেব 2025 সালকে নিয়ন্ত্রণ করবে। তাই বিশেষ করে আপনাদের সর্বক্ষেত্রে সফলতা আসতে চলেছে। আপনার রাশির পঞ্চম ঘরে অবস্থান করছে চারটি গ্রহ, অর্থাৎ মীন রাশিতে চারটি গ্রহ সমন্বয়ে চতুর্গ্রহী রাজযোগ তৈরি হয়েছে। শুক্র বুধের জুটিতে লক্ষ্মীনারায়ণ রাজযোগ তৈরি হয়েছে। শুক্র রাহুর জুটিতে ভোগবিলাস যোগ তৈরি হয়েছে এবং রাহু শনির জুটিতে পিশাচ যোগ তৈরি হয়েছে। অর্থাৎ মীন রাশিতে তিনটি শুভ যোগ তৈরি হয়েছে, শুধুমাত্র একটি অশুভ যোগ তৈরি হয়েছে। অশুভ যোগের বিষয়টা আমি ভিডিওর শেষে বলবো, কোন কোন বিষয়ে আপনার সতর্ক হতে হবে। তাছাড়া ক্ষেত্র বিনিময় শুভ যোগ তৈরি হয়েছে, অর্থাৎ দেবগুরু বৃহস্পতির ঘরে অবস্থান করছে শুক্রদেব, শুক্রদেবের ঘরে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি। তাই বিশেষ করে দেবগুরু বৃহস্পতির ঘরে এই চারটি গ্রহর একত্রে থাকাকালীন চতুর্গ্রহী রাজযোগ তৈরি হয়েছে। এক কথাতে বলা যেতে পারে ক্ষেত্র বিনিময় যোগ সৃষ্টি হয়েছে, লক্ষ্মীনারায়ণ রাজযোগ সৃষ্টি হয়েছে, ভোগবিলাস যোগ তৈরি হয়েছে। এই শুভ যোগের ফলে আপনাদের একাধিক জায়গার থেকে শুভত্বগুলো আপনারা পেতে চলেছেন। তাছাড়া আপনার রাশির একাদশ ঘরে অবস্থান করছে গুপ্ত গ্রহ কেতু। এই হলো নটি গ্রহর গোচরগত অবস্থান, আমি আপনাদের একটি একটি করে ধরে ধরে বললাম। এইবার আসুন জেনে নেওয়া যাক মে মাসে আপনার ভাগ্যে কি অপেক্ষা করছে। আপনি যদি বিদেশে যাওয়ার জন্য চেষ্টা প্রচেষ্টা করেছেন, যেতে পারেননি, বিদেশ যাত্রা কিন্তু আপনার শুভ। আপনি বিদেশে যেতে পারলে আপনি কিন্তু প্রচুর অর্থ আয় উপার্জন করার সুযোগ পাবেন। হয়তো বিদেশে আপনি ব্যবসাও করতে পারেন এবং বিদেশে এমন একটি ব্যক্তির সঙ্গে পরিচয় হবে, সেই ব্যক্তির হাত ধরে কিন্তু আপনার টার্গেটগুলো পূর্ণ করতে পারেন। কিংবা আপনি হয়তো পড়াশোনা করছেন, পড়াশোনা চলাকালীন আপনি চাকরির জন্য চেষ্টা প্রচেষ্টা করেছিলেন, এই সময় চলাকালীন কিন্তু চাকরির ক্ষেত্রে একটি ভালো খবর পেতে পারেন। সেই চাকরি সরকারি হতে পারে, বেসরকারি হতে পারে, ব্যক্তি বিশেষে। কিংবা আপনি চাকরি করছেন, চাকরির ক্ষেত্রে কোনো ধরনের সমস্যা থেকে থাকে, ওই সমস্যার সমাধান হতে চলেছে এবং চাকরি ক্ষেত্রে আপনার পদে উন্নতি রয়েছে, সম্মান প্রাপ্তি রয়েছে, প্রমোশন রয়েছে। বিশেষ করে যারা চাকরি হারিয়েছেন তাদেরই কিন্তু হারানোর চাকরি ফিরে পেতে চলেছেন। কিন্তু আপনার ধৈর্য, আপনার চেষ্টা, আপনার পরিশ্রমই কিন্তু আপনার স্বপ্নগুলো পূর্ণ করতে পারে। তাই আপনাদের ধৈর্য সহকারে চেষ্টা নিয়ে আপনারা পরিশ্রম করুন, দেখুন আপনার জীবনে সফলতা আসবেই আসবে। তাছাড়া পঞ্চম ঘরে লক্ষ্মীনারায়ণ রাজযোগ, চতুর্গ্রহী রাজযোগ, ভোগবিলাস যোগ, একাধিক শুভযোগ তৈরি রয়েছে কিন্তু। তাছাড়া সবচাইতে শুভ খবর, এই চারটি গ্রহ কিন্তু পরস্পরের মিত্র গ্রহ, অর্থাৎ শনির বন্ধু রাহু, শনির বন্ধু শুক্র, বুধ, এই চারটি গ্রহ কিন্তু আপনাদের জীবনে চরম উন্নতি নিয়ে আসতে চলেছে। তাই আপনারা শুভ সময়টা অবহেলা অপচয় না করে আপনাদের গুরুত্বপূর্ণ কাজগুলো শুরু করতে পারেন এবং গুরুত্বপূর্ণ কথাবার্তাগুলো বলতে পারেন। আপনি যদি ব্যবসা করছেন, সেই ব্যবসা ছোট হতে পারে, মাঝারি হতে পারে, যে কোনো ব্যবসা হতে পারে। ব্যবসা ক্ষেত্রে আপনার পরিবর্তন হতে পারে। ওই ব্যবসা চলাকালীন আপনি অধিক লাভজনক ব্যবসা শুরু করতে পারেন। কিংবা আপনি হয়তো ব্যবসা করবেন, সিদ্ধান্ত নিতে পারছেন না কিসের ব্যবসা করবেন, কোন স্থানে করবেন, কার সঙ্গে করবেন। এই সময় চলাকালীন কিন্তু আপনি ব্যবসা শুরু করতে পারেন। অর্থাৎ নতুনত্ব কিছু আপনার করার সময় কিন্তু এই মে মাসটা। তাছাড়া আপনি যদি হয়তো ব্যবসা করছেন, ব্যবসা ভালো চলছে না, ওই পুরনো ব্যবসা চলাকালীন কিন্তু আপনি ত্রিমুখী আয় উপার্জন করার সুযোগ পাবেন। এবং আপনি যদি জমি জায়গায় ব্যবসা করছেন, প্রমোটারি করছেন, জমি জায়গায় যুক্ত মিডিলম্যানের কাজ করছেন, এই সময়টা কিন্তু আপনার শুভ সময়। কেননা আপনার রাশির অধিপতি গ্রহ মঙ্গল রয়েছে আপনার রাশির ভাগ্যস্থানে নবম ঘরে। তাই যখন তখন কিন্তু আপনার ভাগ্য পরিবর্তন হতে পারে। তাছাড়া আপনি যদি ফটকা কোনো বিজনেসে যুক্ত থাকেন, এই সময়টা কিন্তু আপনার শুভ সময়। এক কথাতে বলা যেতে পারে মে মাসটি আপনার জন্য উন্নতি করার সেরা মাস। তাছাড়া আপনারা যদি অনলাইনে কোনো কাজে হয়তো যুক্ত রয়েছেন, শেয়ার বাজার টাকা লগ্নি করছেন, মার্কেটিং করছেন, বেটিং করছেন, অথবা পেশাগত আপনি লটারি টিকিট বিক্রি করছেন, এখান থেকেও কিন্তু আপনি রাতারাতি গরিব থেকে মহা কোটিপতি হতে পারেন। কেননা সময়টা কিন্তু আপনাদের জন্য গোল্ডেন রয়েছে, অর্থাৎ সময় শেষ কথা বলে, সময়ের ঊর্ধ্বে কিছু হয় না। তাই আপনারা এই শুভ সময়টাকে অবহেলা অপচয় না করে আপনাদের গুরুত্বপূর্ণ কাজগুলো শুরু করুন। তবে বিশেষ করে এই সময় চলাকালীন কারোর সঙ্গে তর্ক বিতর্কের মধ্যে অংশগ্রহণ করবেন না এবং আপনি যদি যানবাহন চালান, গাড়ি দেখে শোনা চালাবেন, রাস্তা দেখে শোনা পারাপার করবেন, কেননা আপনার রাশির পঞ্চম ঘরে পিশাচ যোগ রয়েছে, কিছু সমস্যা কিন্তু সৃষ্টি করতে পারে। তাই এই বিষয়গুলো কিন্তু ভুলে গেলে চলবে না। বিষয়টা বোঝা গেল। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।